সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? মনে হয় না সবাই খুব একটা ভালো আছো। তো আমি তো একদমই ভালো নেই। প্রথমত তো আগে শর্টসের মাধ্যমে তোমাদের বলেছি, আজকে কারেন্ট চলে গেছে, আমাদের কাল রাত থেকে কারেন্ট নেই। ভীষণ রকম মানে কষ্ট হচ্ছে গরমে কারেন্টের জন্য। তো ব্লগটা নিয়ে আসতে হলো কারণ আমার বেশি ফোনে একদম চার্জও নেই, বেশিক্ষণ হয়তো ভিডিও দিতে পারবো না, কারোর ভিডিও দেখতেও পারবো না। তাই যেটুকু চার্জ আছে ওইটুকুর মধ্যেই আমাকে ভিডিওটা কমপ্লিট করতে হবে, নাহলে আজকে কোনো ভিডিও আপডেট আমি কিছু দেখতে পারবো কখন জানি না, যতক্ষণ না কারেন্ট যাবে, কারণ ফোন একটু বাদে আমার সুইচ অফ হয়ে যাবে, তাই আর হয়তো পারবো না তোমাদের কোনো আপডেট দেখতে। তো চলো বেশি কথা না বলে ডাইরেক্ট যে কথাটা আসার কথা সেটাই আসা যাক। তো কালকে তোমরা দুটো লাইভ অবশ্যই সবাই দেখেছো। প্রথমে ভাই লাইভ করেছে, তারপর ভাইয়ের মাসি লাইভ করেছে, আর হয়তো ম্যাডামের বার্তাটাও অনেকে শুনেছো। আমি জাস্ট ম্যাডামের বার্তাটা শুনেছি, বাকি আর কে কী ভিডিও করেছে না করেছে বললাম কি আমার চার্জ নেই ফোন, আমি দেখতে পারবো না। তো ফার্স্ট অফ অল যেটাতে আসছি প্রীতমের লাইভটা নিয়ে। ভাই কিন্তু আজ লাইভ বহুদিন বাদে করলো, ঠিক আছে। ও যে লাইভটা করেছে সেই লাইভটাতে পরিষ্কার দেখাচ্ছে মানে একটা মারপিট দাঙ্গা এটা হয়েছে। এবার দেখো কেউ মারতে আসলে কেউ কাউকে তো নিশ্চয়ই ছেড়ে দেয় না, তো তখন হাতাহাতি একে অপরের হয়েই যায়। তারপরে দেখা গেল মাসিদের লাইফ, আহা হা হা, দুই বোন একসাথে জগাই মাধাই হয়ে এক বেডে শুয়ে রয়েছে, আহা কি সুন্দর, মাসির গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। আচ্ছা একটা সিম্পল আমার প্রশ্ন চাই, প্রশ্নের উত্তর চাই। প্রীতমের দুই মাসি, মামারা, আরও কে কে আছে ভাইরা, সবাই মিলে ওকে মারতে গেছে। ও একা আর ওর বাবা মা মিলে সবার সাথে মারপিট করা কি সম্ভব বলো তো? কখনোই সম্ভব না। কারণ এতগুলো মানুষের সামনে যখন তিনজন চারজন গিয়ে দাঁড়ায় তখন উল্টো মার খায়, মানুষ মারে না। আর ওর মাসি খাসির লাইফটা দেখলাম, <laughs> সিরিয়াসলি একটা কথা বলছি, পুরো প্রি প্ল্যান এখানে টিপালের, আমি বলে দিচ্ছি 110% শিওর হয়ে। কেন বলছি? কারণ মাসির যে মুখের মানে নলক, ওকে মাসি জাস্ট বলতে ইচ্ছে না, খাসির যে মুখের মানে যে বার্তাগুলো সে দিচ্ছে, বার্তাগুলো না খুব চেনা পরিচিত বার্তা। ওই যে বলছে না আমার চেন ছিঁড়ে নিয়ে গেছে, তারপরে কি আমাকে মেরেছে, এই সেই করেছে, এই যে গল্পগুলো, এই যে হসপিটালে গিয়ে ভর্তি হয়ে যাওয়া সব শুদ্ধ, এই জিনিসগুলো না বিশ্বাস করো আমাদের সাথে 26 তারিখ হয়েছিল, ঠিক আছে। ওই কার চেন ছিঁড়ে নিয়ে এসেছি, আমাদের সাথে যখন হয়েছিল 26 তারিখে, তারা হসপিটালে গিয়ে মেডিকেল করে তারা বেডে শুয়ে পড়েছিল, মানে এইসব নখরাগুলো না হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো সেম নখরা আজকে এই মাসি করছে। তো পরিষ্কার বুঝতে পারছি এই প্ল্যানিংগুলো কোথা থেকে উঠে এসছে। এটা তোমরা অনেকে কালকে আমার লাইভে বলেওছো, হ্যাঁ এটাই সত্যি, কারণ প্রপার প্রি প্ল্যানে খাটানো হচ্ছে। আর আমি ম্যাডামের বার্তাটা, সরি ম্যাডাম, আমি আপনার সাথে একমত হতে পারলাম না। আপনি এখনও ভাইকে আপনি নেগেটিভই বলে যাচ্ছেন এখনও। একটা কথা বলুন ম্যাডাম, আজকের মাসি আজ থেকে নয়, কন্টিনিউয়াসলি লাইভ খুলে খুলে প্রীতমদের যা না তাই করে গেছে, যা না তাই। যখনই সে লাইভ খুলছে তখনই এদের কেচ্ছা কেচ্ছা তুলছে। একটা কথা বলুন তো, একটা ছেলে কতদিন এগুলো সহ্য করবে? কতদিন? ওর মাসি 30 দিনে 29 দিন লাইভ খুলবে, মাসি দিদা ছোটো মাসি সবাই গোষ্ঠী সমেত বসে যাবে এই ছেলেটার পিন্ডি চটকাতে। তাহলে এই ছেলেটা আর কতদিন এভাবে চুপ থাকবে বলুন তো? কতদিন? আপনি বলছেন যে ওইভাবে ভিডিও করেছে, হ্যাঁ আমার তো মনে হয় ভিডিওটা করেছে ভালো করেছে, কারণ ওর নিজের সাক্ষী রাখা উচিত ছিল। আচ্ছা আপনার কি মনে হয় আগের দিনও যখন ওরা এরকম করলো, প্রীতম তো স্টিল now দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সামলেছে। একটা ছেলে কতদিন তার মাথা ঠিক রাখবে? কতদিন সে চুপ করে এগুলো সহ্য করবে? আর আমি তো আপনাকে বলবো, আপনি কেন এই ছেলেটার কোনো সেফটির ব্যবস্থা করেননি? আর আমার তো কোথাও একটা থেকে এটা মনে হচ্ছে ম্যাডাম, মানে ওর মাসি কোথাও একটা থেকে আপনার জন্য সাহস পাচ্ছে। আপনি একটু জায়গাটা দেখুন, আপনি ওর মাসিকে বলুন, আপনি এখনও অবধি ওর মাসি হয়ে সাপোর্ট করে কথা বলছেন কী করে? এর আগের দিনও দেখলেন ওর বাড়ির ওপর গিয়ে চড়াও হলো সব গোষ্ঠী সমেত, সেদিনকে ওনারা লাইভ করলো। আজকে আপনি বলছেন আজকে মাসিরা লাইভ কেন করলো না? আজকে মাসিরা লাইভ কেন করলো না? তাহলে একটা কাজ করুন না আপনারা, আপনারা প্রীতমদের বাড়ির কাছে গিয়ে ওদের আশেপাশে পাড়া প্রতিবেশীর সাথে কথা বলুন না। এইভাবে দিনের পর দিন, দিনের পর দিন যদি অশান্তি হতে থাকে, কালকে যদি একটা বিপদ ঘটে যায়, কালকে আমরা ওপেন দেখেছি ওর মায়ের এইসব জায়গা থেকে রক্ত ফক্ত বেরোচ্ছে। দেখুন, হাতাহাতি করতে গেলে তো ব্যথা লাগবেই। আজকে মাসিরা সব গিয়ে গিয়ে শুয়ে পড়েছে বেডে গিয়ে গিয়ে, ইনজুরি রিপোর্ট কী আসতে পারে না আসতে পারে আমাদের না আইডিয়া আছে। কারণ যখন ওই চিঙ্কির মেয়ে যখন কেটেছিল তখন অনেক গল্প দিয়েছিল, মিথ্যে মিথ্যে অনেক গল্প দিয়েছিল। তার 4 বোতল স্যালাইন লেগেছে, তার মেয়ে আইসিইউতে ছিল, তার মেয়েকে 24-72 ঘন্টা টাইম দিয়েছে, তার মেয়েকে কলকাতা ট্রান্সফার করবে, সব মিথ্যে ঘটনাগুলো বলেছিল। এগুলো পুরো সোশ্যাল প্ল্যাটফর্মে, তখন হয়তো ম্যাডাম আপনি ছিলেন না, তখন এই সোশ্যাল প্ল্যাটফর্মটা না সবাই সব কিছু জানে, ঠিক আছে? তো মিথ্যে মিথ্যে যদি কেস দেওয়া হয় তাহলে সেগুলোকে নিয়ে কী করবে? এগুলো ঠিক হচ্ছে না। আপনারা যখন ছেলেটার নামে এত কেস করেছেন, এত কিছু করেছেন, তাহলে আপনাদের এই ছেলেটার হয়ে সেফটিও দেখা দরকার ছিল, সেফটি রাখার একটা ব্যবস্থা করার দরকার ছিল। আপনি কেন মাসিকে ডাইরেক্ট বলছেন না যে এবার তুমি বাড়াবাড়ি করছো, অতিরিক্ত বাড়াবাড়ি করছো, রোজ দিন ভিডিও খুলে লাইভ খুলে বসে যাচ্ছে এদেরকে গালাগাল করতে, তাহলে একটা ছেলে কতদিন সহ্য করবে? আজকের দিনে দাঁড়িয়ে যদি ও ভাই যদি মানে ওর মাসিকে যদি দিয়ে থাকে, আমি বলবো বেশ করেছে ভাই, বেশ করেছিস, সুযোগ ছাড়িসনি, বেশ করেছিস, দিয়েছিস। আমি যেরকম করে দিয়েছিলাম 26 তারিখ, সেরকম করে তুই দিয়েছিস, বেশ করেছিস। উদ্যমাদম গুতানি দিয়েছিস, ঠিক করেছিস, কতদিন সহ্য করবি যদি দিয়ে থাকিস? আর যদি তোর মা তোর হাতের গুঁতনি খেয়ে যদি ওরা হসপিটাল অ্যাডমিট হয়, তাহলে আমি বলবো বেশ করেছিস, আমি বলবো বেশ করেছিস। কত সহ্য করবে একটা ছেলে, কতদিন ধরে এভাবে সহ্য করবে? একদিকে ওয়াইটিতে সে টাকা ইনকাম করতে পারছে না, একদিকে তার চারপাশে কেস, একদিকে সে বাড়িতে শান্তিতে থাকতে পারছে না, তার মাসি মামা গোষ্ঠী খানদান মিলে গালাগাল খিস্তি করছে। কেন কেন ছেলেটা তো সহ্য করতে থাকবে কন্টিনিউ দিনের পর দিন? আপনাদের উচিত ছিল ছেলেটার সেফটি রাখার, আপনারা সেই সেফটিটা কেন রাখেননি? আপনারা দেখছেন ওর মাসি মামা সবাই গিয়ে চড়াও হচ্ছে, তাহলে আগের দিনও তো ছেলেটা কিচ্ছু করেনি, তাহলে সেদিন কেন আপনারা এইভাবে কোনো প্রতিবাদ করেননি? সেদিন কেন এই মাসিকে কেন কিছু বলেননি যে আজকে ফার্স্ট অ্যান্ড আজকে লাস্ট, এরকম অশান্তি জানি আর দ্বিতীয় দিন না হয়? পারিবারিক সমস্যা কোথায়? পারিবারিক সমস্যা থাকছে, ওর মাসি 30 দিনে 29 দিন লাইভে এসে ওদের কেচ্ছা গাইছে, তাহলে সমস্যাটা পারিবারিক রইলো কোথায়? সমস্যাটা পারিবারিক তখন অবধি থাকে যতক্ষণ ক্যামেরার পেছনে থাকে। আপনি যে বলছেন ম্যাডাম যে পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যাটা কোথায়? মাসি লাইভ খুলে তাদের বাড়ির সামনে গিয়ে ওরে খিস্তি, ওরে গালাগাল, ওরে ভাষা, তাহলে কী করে প্রবলেমটা পারিবারিক থাকছে? পারিবারিক আমরা তখন ভাবতাম যখন সমস্যাটা ক্যামেরার পিছনে থাকতো, যখন আমরা ভিউয়ার্সরা আমরা দেখতে পেতাম না, কিন্তু যখন দেখতে পাচ্ছি প্রবলেমটা তো পারিবারিক নয়। আপনি কেন এতটা প্রশ্রয় দিচ্ছেন ওর মাসিকে? আপনি নিজেও বুঝতে পারছেন যে ওই মাসি আর আরও সাপোর্টটা কোথা থেকে পাচ্ছে, আপনি তাদের নামও নিলেন। আর মাসি যে খেলাটাকে ঠিক ছাড়ানোর চেষ্টা করছে না, পুরো টি পালের মাথার প্ল্যানিং সাজানো, ঠিক আছে? কারণ সেম জিনিস 26 তারিখ আমাদের সাথে হয়েছিল, শুধু আমাদের সাথে পেরে ওঠেনি। আমার এটাই মনে হয় ম্যাডাম, আপনি না বিষয়গুলো একটু ঠিকঠাক করে দেখুন। এইভাবে মানে কন্টিনিউয়াসলি একটা ছেলের উপর থুপে থুপে, একটা ছেলের উপর, বাবা ভিজিয়ে দাও তিনটে, একটা ছেলের উপর কন্টিনিউয়াসলি এভাবে থুপে দেওয়া হচ্ছে প্রবলেমগুলো, একটা ছেলে কতদিন সহ্য করবে জিনিসগুলো? তোমরাই বলো কতদিন সহ্য করবে এই জিনিসগুলো?
দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন একই জিনিস চলছে। ওর মাসি, ওর মামা, ওর ছোটো মাসি, ওর বড় মাসি, আগের দিনকে তাও দেখা গেছে যে ওর মেজো মাসি I think হবে ওটা, উনি কোনো ঝামেলাতে ছিল না, উনি কন্টিনিউ থামিয়েছে। আরে মাসিরা এরকম হয় না কি রে ভাই? এক জায়গায় একটা ছেলে কোনো দিক থেকে শান্তি নেই, কোনো দিক থেকে শান্তি নেই, তারপরেও ঘুরে সেই ছেলেটার নামেই দোষারোপ করা হচ্ছে। ছেলেটা তো বললো যে ওর কাছে ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখুন কি আছে ভিডিও ফুটেজে। আপনারা নিজেরাও যদি দেখলেন আগের লাইফে মাসির জল জানতো কীভাবে মিথ্যে কথাগুলো বলে গেল, তারপরেও কী করে সেই মাসিকে কেউ সাপোর্ট করতে পারে? কী করে পারে? আমি জানি না, আমি সত্যি জানি না। আমার এই জিনিসগুলো মানে আমার এই জিনিসগুলো দেখলে না আমার কি বলবো, আমার কিচ্ছু বলার নেই। দিনের পর দিন একই জিনিস ওপেন ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন যে মাসি জল জানতো মিথ্যে কথা বলে যাচ্ছে কন্টিনিউয়াসলি, তারপরে আপনারা তাদের থেকে সাপোর্ট করছেন কিসের জন্য? দেন না এই ছেলে মেয়েটা ডিভোর্স দিয়ে, বাপরে বাপ, এত এত ঝামেলার কী দরকার আছে? এত কেচ্ছা, এত অশান্তি, এত কেস, ছেলেটা একেতেই জর্জরিত কেসে, মাসি যাবে কেস করতে, ওই সবকটা মিলে যে হসপিটালে ভর্তি হয়েছে কেন হয়েছে তো বুঝতে পারছি, যাতে কেসটারও জড়ালো করে যায়। এই তো, আর কত কেস করবি ছেলেটার নামে? চারটি কেস তো হয়ে বসে আছে, আর কত কেস করবি ছেলেটার নামে? কর, আরও কেস কর, ও কেসই খা বসে বসে। আমি তো বলবো ভাই যদি দিয়ে থাকিস বেশ করেছিস, এরকম মাসিকে গুঁতনি দেওয়াই উচিত। যে মাসি হয়ে মাসির সম্মান রাখতে পারে, এরকম মাসিকে গুঁতনি দেওয়াই উচিত। ঠিক করেছিস যদি দিয়ে থাকিস, আর যদি না দিয়ে থাকিস তাহলে বলবো ভুল করেছিস, দিসনি কেন? তোর গুঁতনি দেওয়া উচিত ছিল। সবকটা যে হসপিটালে বেড়ে, মানে তুই এত শক্তিমান হয়ে গেছিস, মানে তুই চার পাঁচজনকে একা মেরে হসপিটাল ভর্তি করে দিচ্ছিস, বাহ অসাধারণ, বিশাল শক্তিমান হয়ে গেছিস তুই ভাই। এটাই প্রমাণ করছে এখানে। মামা, দুই মাসি, মাসির ছেলে, সবাইকে তুই একাই গুঁতনি দিয়ে তুই হসপিটালে ভর্তি করে দিয়েছিস, তোর এত ক্ষমতা। বাকিরা সব তামাশা দেখতে এসেছিলো, বাকিরা কিচ্ছু করে না, উদে দেবো উদে দেবো, ওসব কেউ কিছু করে না। তাদেরকে দেখেছি তো কুদে যাওয়া কীভাবে যায়, আগের লাইফটাতে আমরা প্রত্যেকে দেখেছি। তারপরেও কী করে এদেরকে সাপোর্ট করা হয় আমি বুঝি না। সব কিছুর মাঝখানে শুধু ছেলেটার দোষ কেন খুঁজে বার করা হয়? সব সময় ছেলেটার দোষ কেন? একবার তো এটা বিচার করলে না কেউ যে আগের লাইফে এরা কি নোংরামি করেছে ছেলেটাদের সাথে, চুপ করে ছেলেটা সহ্য করে গেছে। তা মাসির আজকের দিনে কেন ভিডিও করেনি? তাদের তো এত লোকজন ছিল, তারা কেন ভিডিও করেনি? মাসি কি বলছে, কতগুলো গুন্ডা গুন্ডা নিয়ে এসেছে। কিসের গুন্ডা নিয়ে এসেছে? গুন্ডা তো তোরা তোরা নিজেরা হয়ে গেছিস। ওর মাসি, ও পিসিকে, পিসির মেয়ে ওদের নিয়ে এসেছে, তারা আসবে না তাদের বাড়িতে, সেখানে গুন্ডা হয়ে গেল। আর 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 মাসি যে বয়ানটা দিচ্ছে না ওখানে বসে বসে, ঠিক আছে, এই ধরনের বয়ানের গল্প আমাদের শোনা হয়ে গেছে। মাসির গল্পতেই বোঝাচ্ছে প্ল্যানটা সাজানো কার। তারা নিজেরা আসতে পারছে না তো, তারা নিজেরা আসতে পারছে না, তার জন্য এইভাবে চলা হচ্ছে দিনের পর দিন। সংসার কিসের সংসার এখানে? সংসারটা কিসের? ফালতু যত সব নাটক চলছে, দুদিন বাদে বাদে শুধু ঘুরে ফিরে ছেলেটার নামে দোষ, ঘুরে ফিরে ছেলেটার নামে দোষ। ছেলেটা কিছু করলেও দোষ, না করলেও দোষ, তার ভিডিও বন্ধ, তার ইনকাম বন্ধ, তার সংসারের এই অবস্থা, তার 14 তার নামে চারটি কেস, তার মাসি মামারা দিনের পর দিন তাদেরকে নিয়ে বসে বসে কেচ্ছা গেছে। এগুলো আপনারা শুনতে পাচ্ছেন না? এগুলো আপনারা দেখতে পাচ্ছেন না যে দিনের পর দিন ওর মাসি এই কেচ্ছা করছে? তারপরে প্রবলেমটা পারিবারিকভাবে থাকছে কি করে? পারিবারিক একটা প্রবলেম তখন থাকে যখন ক্যামেরার পেছনে থাকে, যখন আমরা জানতে পাই না। আমাদের জীবনে এরকম অনেক সমস্যা আছে যেটা পারিবারিক হয়ে আছে, আমরা ওপেন করি না, সেটাকে পারিবারিক বলে। ওর মাসি রোজ দিন যেটা করছে সেটাকে পারিবারিক সমস্যা বলে না।
কি বলবো আমি, মানে আমার না মাঝে মাঝে আমি মাথাটা আমার ঘুরে যায়, বুঝতে পারি না যে কি কি বলতে চাইছে। আজকে আমার অন্য একটা টপিক নিয়ে ভিডিও আনার কথা ছিল, কিন্তু আমি এই টপিকটা নিয়ে ভিডিও আনতে বাধ্য হলাম সকালে ম্যাডামের আপডেটটা দেখি। আমি কি বলছি এগুলো, সেই ঘুরে ফিরে দোষ ছেলেটার। আর ওর তো অ্যাকাউন্ট বন্ধই হয়ে গেছে, আর কি হবে, আর কি ক্ষতি হবে ওর? ফোনটাও তো দেবে না, আর কি হবে? ফোন কবে দেবে তার নেই ঠিক, আর কি হবে ছেলেটা, আর কি বাকি আছে ক্ষতি হওয়ার? সব দিক থেকে ক্ষতি হয়ে গেছে। এবার কিছু জেল খাটা বাকি আছে, তা খাটিয়ে দিন ছেলেটাকে জেল। সাপোর্ট যখন করতে পারছে না, জেল খাটিয়ে দিন ছেলেটাকে। একটু ম্যাডাম, আমার মনে হয় আপনার একটু এই ব্যাপারটা না একটু নড়ে চড়ে বসা উচিত। আপনি নিজে মাসিকে বলছেন না স্ট্রিক্টলি লাইভে এসে যে না তুমি ভিডিও বন্ধ করো, তোমার ভিডিও তো অনেক ক্ষতি করছে, আপনি সেটা বলছেন না। এদিকে আপনি কি বলছেন, তুই ঠিকঠাক করে এ কর, তোদের পারিবারিক সমস্যা, আমরা যাবো না। কেন, কোথায় পারিবারিক? জানি না, আমার কথা যদি খারাপ লাগে ম্যাডাম সরি, কিছু বলার নেই আমার, কারণ আপনি যেহেতু ব্যাপারটার মধ্যে মানে এভাবে জড়িয়ে আছেন বা এই টপিকটা নিয়ে আপনি আজও কথা বলেছেন, তার জন্য আমি উত্তরটা দিলাম। আগের দিন যখন লাইভটা ওরকম, কেন সেদিন আপনি কোনো প্রতিবাদ করলেন না? আর আজকে যখন ছেলেটা লাইভ করছে আপনি প্রতিবাদ করছেন যে ও ভুল করেছে, এই করেছে, ও সেই করেছে, ক্যামেরার পিছনে এই হয়েছে সেই হয়েছে, অনেক মিথ্যে ঘটনা এরকম সাজিয়ে বেড়ায়। আপনি জানেন না আমাদের সাথে মিথ্যে ঘটনা অনেক সাজিয়েছে 26 তারিখের কেসে, 26শে জানুয়ারির কেসে, ঠিক আছে? আর আপনি খুব ভালো মতন জানেন মিথ্যে মিথ্যে কথা সাজাতে পাল ফ্যামিলি কতটা কতটা এক্সপিরিয়েন্স আছে তাদের, আপনি নিজে জানেন সেটা। আজকে আপনি সেগুলো নিয়ে ঘেটে বেড়াচ্ছেন, পাল ফ্যামিলি কী কী করতে পারে, আপনি সেগুলো দেখুন। রিকোয়েস্ট করছি আপনি সেগুলো দেখুন। কন্টিনিউস ছেলেটাকে এভাবে দোষারোপ করবেন না। ছেলেটার দোষ আছে, সেটা তো দোষ আছেই, সব দিন তো বলছি সেটা দোষ আছে, সেটা দোষ আছে বলে সেটা শাস্তি পাচ্ছে। তার মাকে নিয়ে, তার বাপকে নিয়ে, গোষ্ঠীকে নিয়ে, খানদানকে নিয়ে কন্টিনিউ তার মাসি মামারা বসে যাচ্ছে। সরি, আমি যদি কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। যদি কিছু তোমাদের কাছে খারাপ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দিও। আমার কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। চলো টাটা, আজকে আমি আবার আপডেট দেখতে পাবো না, কখন কারেন্ট আসবে কী হবে জানি না, ফোনে একদম চার্জ নেই, ভিডিওটা আপলোড করা অবধিই রয়েছে, তারপরে কী হবে আমি জানি না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।